চারশো পঞ্চাশ টাকা বার্ষিক ছয় পার্সেন্ট সুদে কত বছরে সুদে আসলে পাঁচশো আটান্ন টাকা হবে? সুদ আসলের এই অঙ্কটি আমরা তিনভাবে সমাধান করব। প্রথম সমাধানের ক্ষেত্রে আমাদের দেওয়া আছে আসল বা মূলধন সমান চারশো পঞ্চাশ টাকা, সুদ আসল এ ইকুয়াল টু পাঁচশো আটান্ন টাকা, সুদের হার আর সমান ছয় পার্সেন্ট, সময় বা এন এর মান আমাদেরকে বের করতে হবে। আমরা জানি সরল সুদ আসলের সূত্র A equal to P into এক প্লাস এন আর ভাগ একশো। আমরা মান বসাবো, এর মান হলো সুদ আসল পাঁচশো আটান্ন সমান পি এর মান মূলধন বা আসল চারশো পঞ্চাশ ইন্টু এক প্লাস এন এর মান আমাদেরকে বের করতে হবে এন ইন্টু আর এর মান ছয় ভাগ নিচে সূত্রের একশো। পাঁচশো আটান্ন চারশো পঞ্চাশকে আমরা বাম পাশে নিয়ে আসলে ভাগ হয়ে যাবে ইকুয়াল টু এক প্লাস, এখান থেকে কাটাকাটি করলে দুই দিয়ে ছয়কে কাটলে তিন, একশোকে দুই দিয়ে কাটলে পঞ্চাশ, এক প্লাস তিন এন ভাগ পঞ্চাশ। পরের লাইনে পাঁচশো আটান্ন ভাগ চারশো পঞ্চাশ, আমরা ডান দিকের এককে বাম পাশে নিয়ে আসলে মাইনাস এক হয়ে যাবে ইকুয়াল টু তিন এন ভাগ পঞ্চাশ। বাম পাশে ক্যালকুলেশন করে বা লসাগু করে আমরা পাবো একশো আট ভাগ চারশো পঞ্চাশ ইকুয়াল টু তিন এন ভাগ পঞ্চাশ। তাহলে এখান থেকে যেহেতু আমাদের এন এর মান বের করতে হবে সেজন্য এনটা বাম পাশে রেখে বাকি সংখ্যাগুলো আমরা ডান দিকে লিখব। একশো আট ভাগ চারশো পঞ্চাশ গুণ পঞ্চাশ ভাগ তিন। এখন কাটাকাটি করলে নিচ থেকে একটা শূন্য, উপর থেকে একটা শূন্য, পাঁচ দিয়ে পঁয়তাল্লিশকে কাটলে পাঁচ নয় পঁয়তাল্লিশ, নয় দিয়ে একশো আটকে কাটলে বারো, তিন দিয়ে বারোকে কাটলে চার। সুতরাং এন ইকুয়াল টু চার, অর্থাৎ চার বছরে সুদে আসলে পাঁচশো আটান্ন টাকা হবে। এন ইকুয়াল টু চার বছর। আমাদের অপশনের সঠিক উত্তর খ। সুদ আসলের এই অঙ্কটির আমরা দ্বিতীয় সমাধান দেখব। দ্বিতীয় সমাধানের ক্ষেত্রে আমাদের দেওয়া আছে আসল পি সমান চারশো পঞ্চাশ টাকা, সুদ আসল এ ইকুয়াল টু পাঁচশো আটান্ন টাকা, সুদের হার আর ইকুয়াল টু ছয় পার্সেন্ট এবং সময় এন এর মান আমাদেরকে বের করতে হবে। আমরা জানি সুদ ইকুয়াল টু সুদ আসল বিয়োগ আসল, তাহলে সুদ I equal to সুদ আসল এ মাইনাস পি। এর মান অর্থাৎ সুদ আসলের মান আমাদের দেওয়া আছে পাঁচশো আটান্ন বিয়োগ পি হলো আসল চারশো পঞ্চাশ। পাঁচশো আটান্ন থেকে চারশো পঞ্চাশ বিয়োগ দিলে আমরা পাবো একশো আট টাকা, অর্থাৎ সুদ আয়ের মান আমরা পেয়েছি একশো আট টাকা। এখন সরল মুনাফার ক্ষেত্রে আমরা সূত্র জানি I equal to P N R ভাগ একশো। এখন আমরা মান বসাবো, আই হলো সুদ একশো আট টাকা ইকুয়াল টু পি হলো আসল বা মূলধন চারশো পঞ্চাশ টাকা ইন্টু এন এর মান বের করতে হবে, আর হলো ছয় নিচে সূত্রের একশো। তাহলে যেহেতু এন এর মান বের করতে হবে সেজন্য এনটা বাম পাশে রেখে আমরা বাকি সংখ্যাগুলো ডান দিকে লিখব। এন ইকুয়াল টু একশো আট গুণ একশো ভাগ চারশো পঞ্চাশ গুণ ছয়। এখন কাটাকাটি করলে নিচ থেকে একটা শূন্য, উপর থেকে একটা শূন্য, পাঁচ দিয়ে দশকে কাটলে দুই, পাঁচ দিয়ে পঁয়তাল্লিশকে কাটলে নয়, নয় দিয়ে একশো আটকে কাটলে বারো, ছয় দিয়ে বারোকে কাটলে দুই। তাহলে আমাদের উপরে আছে দুই এবং দুই, দুইয়ের সাথে দুই গুণ করলে চার। সুতরাং এন ইকুয়াল টু চার বছর। চার বছরের সুদে আসলে পাঁচশো আটান্ন টাকা হবে। আমাদের অপশনের সঠিক উত্তর যথারীতি অপশনের খ। তৃতীয় সমাধানের ক্ষেত্রে আমরা প্রথমেই সুদের মান বের করে নেব। সুদ ইকুয়াল টু সুদ আসল বিয়োগ আসল। সুদ আসল হলো পাঁচশো আটান্ন টাকা এবং আসল হলো চারশো পঞ্চাশ টাকা। বিয়োগ দিলে আমরা পাবো একশো আট টাকা সুদের মান। এখন প্রথমেই আমরা চারশো পঞ্চাশ টাকা ছয় পার্সেন্ট সুদ বের করব। চারশো পঞ্চাশ টাকার ছয় পার্সেন্ট সুদ ইকুয়াল টু চারশো পঞ্চাশ গুণ ছয় ভাগ একশো। নিচ থেকে একটা শূন্য, উপর থেকে একটা শূন্য, পাঁচ দিয়ে পঁয়তাল্লিশকে কাটলে নয়, পাঁচ দিয়ে দশকে কাটলে দুই, দুই দিয়ে ছয়কে কাটলে তিন। তাহলে আমাদের উপরে আছে নয় এবং তিন। নয়ের সাথে তিন গুণ করলে আমরা পাবো সাতাশ টাকা। যেহেতু ছয় পার্সেন্ট সুদ বার্ষিক, সেজন্য আমরা লিখব সাতাশ টাকা সুদ হবে এক বছরে। সাতাশ টাকা সুদ হয় ইকুয়াল টু এক বছরে। সুতরাং এক টাকা সুদ হবে এক ভাগ সাতাশ বছরে। এবং আমাদের ওপরে আমরা যে সুদ পেয়েছি একশো আট টাকা, সুতরাং একশো আট টাকা সুদ হবে একশো আট ভাগ সাতাশ এত বছরে। তাহলে সাতাশ দিয়ে একশো আটকে কাটলে আমরা পাবো চার। সুতরাং চার বছরে সুদে আসলে পাঁচশো আটান্ন টাকা হবে। অপশনে আমাদের সঠিক উত্তর যথারীতি খ। আশা করি আপনারা তিনটি সমাধানই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।